আজ বিশ্বকর্মা পুজো, সেই জন্য সকাল সকাল কিন্তু গাড়িগুলোতে পুজো দিতে হবে। আগের দিন বাবা গাড়ি ধুয়ে পরিষ্কার করে রেখেছিল। আর এই যে আমাদের বাইকটা, এই বাইকটাকে প্রথমে মালা পরানো হলো, ওই যে গাঁদা ফুলের মালা এনে দিয়েছিল মা। আর তারপর এই যে বাবার স্বপ্নের গাড়ি, এই যে রেড কালারের গাড়িটা, এটা বাবার খুব প্রিয় গাড়ি। তো আগের দিনে সবকটা গাড়ি ধুয়েছিল, যার জন্য সামান্য একটুখানি ধুলো পড়ে রয়েছে। আর এই যে মালা পরানো হয়ে গিয়েছে গাড়িতে। তো এরপর আমি স্নান করে গাড়িতে একটুখানি গঙ্গাজল ছিটিয়ে দিয়ে দেবো সিঁদুরের ফোঁটা। আর আরেকটা গাড়ি সেটা বাড়িতে নেই, তোমাদের দাদাভাই নিয়ে বেরিয়ে গিয়েছে। আর বিশ্বকর্মা পুজো মানে রান্না পুজো, সেটা তোমরা সবাই জানো, তোমাদেরকে বলেছিলাম রান্না পুজোর দিন কী কী করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে রান্না পুজো নেই বলে কি রান্না পুজোর পান্তা ভাত খাবো না, তা কি কখনো হতে পারে? তো তার জন্য কিন্তু আমি কিছু কিছু রান্নাবান্না করেছিলাম। আর এই রান্না পুজোর দিন আমাদের রান্না পুজো নেই তো কী হয়েছে, আমরা কিন্তু গরম মুখ করি না, পান্তা ভাতটাই খাই। আর পান্তা ভাত খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আমি কিছু কিছু রান্না করেছিলাম, তার সাথে সাথে মামাবাড়ি থেকে কিছু কিছু খাবার দাবার এসেছিলো, তো যার জন্য পুরো ভরপুর খাবার দাবারে রান্নাঘর পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে রান্না পুজোর যে স্পেশাল থালি, এরপর জমিয়ে খুব আনন্দ করে পান্তা ভাতটা খাওয়া যাক। সবার প্রথমে নিলাম লবণ আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা মোটামুটি ঝাল ছিল। আর এখানে ছিল ডাল চচ্চড়ি। প্রথমেই ডাল চচ্চড়িটা খেলাম। ডাল চচ্চড়িটা আগের দিন রাত্রেবেলা আমি করেছিলাম। এটা ছোলার ডালের চচ্চড়ি ছিল। ডাল চচ্চড়ি কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে বাটিতে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে চিচিঙ্গে ভাজা আর রয়েছে ঢ্যাঁড়স ভাজা। তো চিচিঙ্গেটা প্রথমে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এটা মামা বাড়ি থেকে পাঠিয়েছিল, তো মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। আর এই যে বাটিতে সব খাবার দাবার রয়েছে। এরপর দেখাবো এই যে আলু ভাজা। আলু ভাজাটা খেতে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, আর মামামও আলু ভাজা খুব পছন্দ করে, ওদের জন্য রেখেও দিয়েছি আর আমি নিয়েছি। এই যে বেগুন ভাজা, বেগুনটা খুব সুন্দর করে ভেজেছিল। আর এই যে কাতলা মাছের পেটি ভেজে রেখেছিল। আর পটল, পটলটা কিন্তু আমি আগের দিনই ভেজেছি। তোমাদেরকে বললাম না আগের দিন আমি কিছু কিছু ভেজে রেখেছিলাম খাবার দাবার, তো পটলটা বেশ ভালো ছিল। কাতলা মাছের পেটি, এটাও খাওয়া হবে। আর এই যে এটা হলো আমার সবথেকে ফেভারিট তরকারি, কুমড়ো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি। তো রান্না পুজোর দিন কিন্তু এই তরকারিটা খুবই স্পেশাল হয়। আমি ছোটোবেলায় যখন রান্না পুজোর যখন নেমন্তন্ন আসতো, যার যার বাড়িতে যেতাম নেমন্তন্ন খেতে, আমি কিন্তু ওই তরকারিটাই আগে খেতাম। আমার খুবই ভালো লাগে ওই কুমড়ো চিংড়ি পুঁই শাকের তরকারি। তো চিন্তা করো না, এই রেসিপিটা তোমাদের জন্য তুলে রেখেছি, পরে একদিন শেয়ার করবো। আর এই যে লাড্ডু, লাড্ডু ছিল, লাড্ডুটা খুব ভালো লাগছিলো। এটা মিহিদানার লাড্ডু। অনেক সময় মতিচুরের লাড্ডু থাকে, সেটা ভালো লাগে না আমার, মিহিদানার লাড্ডুটা দারুণ লাগে।
তো তোমরা কারা কারা এরকম রান্না পুজোর পান্তা খেলে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। আমার চ্যানেলে যদি নতুন নতুন কোনো বন্ধু এসে থাকো, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও ভালো ভালো ভিডিও দেখার জন্য। টাটা!